যখন ইয়াজুজ মাজুজকে খুলে দেয়া হবে, উন্মুক্ত করে দেয়া হবে বের হওয়ার জন্য, জুলকারনাইন বাদশার প্রাচীরটা ভেঙে যখন তাদেরকে উন্মুক্ত করে দেয়া হয়, যেটা ছয়শো পঁচিশ হিজরির দিকে এটা উন্মুক্ত করা হয়েছিল। ইয়াজুজ-মাজুজ তো আমরা অনেক হেয়ালি শুনি ইয়াজুজ-মাজুজ সম্পর্কে, এটা আলেম সমাজদের কাছেও ক্লিয়ার না, আমার কাছেও সারা জীবন ক্লিয়ার ছিল না। গবেষণা করতে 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 রাস্তার শেষ প্রান্ত, অন্ধকার সঙ্গের শেষ মাথায় এসে একবারে আলো দেখতে পেলাম, ক্লিয়ার, একবারে সন্দেহাতীত যেই জ্ঞানটি পেলাম সেটা হলো ইয়াজুজ-মাজুজ হলো মঙ্গোলিয়ান জাতি, মুঘল। আমাদের যে জহিরুদ্দিন বাবর, ভারত শাসনকারী বাবর, বাংলাদেশ দখলকারী ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, চেঙ্গিস খান, হালাকু খান, বিরকা খান, এরা যারা ছিল এরা, এবং এদের যে তুগরুল বা ওসমান, ওসমানীয় খেলাফত সাতশো বিশ বছর যারা তুর্কি শাসন চালিয়েছে, তুর্কিরাও তাদেরই অংশ। ইয়াজুজ-মাজুজ বলতে খারাপ কিছু নয়, ইয়াজুজ-মাজুজ মানে দুর্দান্ত দুর্ধর্ষ এক জাতি, তাদের অধিকাংশই কাফের, কাফেররা চরম খারাপ, কিন্তু তাদের মধ্যে বিরকা খান ইসলাম কবুল করার পরে, ওসমান আল তুগরুল মুসলিম হওয়ার পরে তারা আবার মুসলিম জাহানের নেতৃত্ব দিয়েছে। দুটো জাতি মুসলিম জাহানের নেতৃত্ব দিয়েছে এই চোদ্দোশো বছর ব্যাপী। একটি জাতি আরব জাতি প্রায় সাতশো বছর, নবীজির জাতি তারা যারা নিচে মাটির উপরে থাকার অভ্যস্ত ছিল, বিশ্ব বিশ্ব সভ্যতা নির্মাণ করে ওইসব জাতি তারা এই আয়াতের উপরেই চলে।
আকাশের
আল্লাহ জি জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, যিনি তোমাদের জন্য মাটির পৃথিবীকে ফরশ বানিয়েছেন। ফরশ সরাসরি মাটিতে ঘুমায়, এগুলি দুর্দান্ত। আল্লাহ জি জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনকে ফরশ বানিয়েছেন, ওয়াস সামাআ বিনাআ, আকাশকে তোমাদের জন্য বিল্ডিং, প্রাসাদ বানিয়েছেন। আকাশ তোমাদের ছাদ, বিল্ডিং, আর জমিন হলো তার ফরশ। এটি সূরা বাকারা আয়াত নম্বর বাইশ। এরাই সভ্যতা নির্মাণ করেছে। তো নবীজির জাতি অর্ধ পৃথিবীর মুসলিম জাহান নির্মাণ করেছে, তারা খোলা আকাশের নিচে থাকতো, মাটির উপরে থাকতো, মরুভূমি, তপ্ত মরু মরুভূমির বাসিন্দা এরা। এরপরে দ্বিতীয় যে জাতি মুসলিম জাহানকে বাকি সাতশো বিশ বছর নেতৃত্ব দিয়েছে, তারা হলো আরব জাতির মতোই আরেক জাতি, মঙ্গোলিয়ান জাতি। তারা খোলা আকাশের নিচে মাটির উপরে থাকতো। ঘরবাড়ি না, এটা উদ্দেশ্য না, ছোটোখাটো কিছু ঘরবাড়িতে থাকতো, তাঁবু এটা সেটা, কিন্তু খুব স্বাভাবিক থাকতো। মূলত ওরা এরা মরুবাসী। এরা এতটা প্রশিক্ষিত, দুর্দান্ত, দুঃসাহসী, মনের বিশালতা, যে কোনো সংকট উতরে পার হওয়ার ক্ষমতা, কারণ এরা পাহাড় ডিঙ্গিয়ে চলে সবসময়, এবং মরুর তপ্ত আবহাওয়ায় লু হাওয়া, সাইমম ঝড় মোকাবেলা করে চলার সেই তরঙ্গ সংকুল নদীর মাঝির মতো এরা। তো এরা তো বিশ্বের কোনো জাতি এদের সাথে পারে। ইয়াজুজ-মাজুজ, গগ অ্যান্ড মাগুগ, যেটাকে গগ মাগুগ ইংরেজিতে বলে, ইয়াজুজ-মাজুজ দুই ব্যক্তির নাম, বিভিন্ন ব্যাখ্যা আছে। তো ইবনে আশুর খুব বিচক্ষণ তাফসীর কারক, তিনি তার আত-তানবীর আত-তাহরির গ্রন্থে লিখছেন, ওয়া কুওয়াতুহুম আলা আইদি ইয়াজুজ ওয়া মাজুজ ওহুমুল মোগল ওয়া তাতার, ইয়াজুজ-মাজুজ কারা? হুমুল মোগল ওয়া তাতার, মোগলরা আর তাতারিরা। বাস, মানে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার মূল্যের একটা তথ্য কিন্তু ইবনে আশুর দিয়েছেন। আধুনিক অনেক গবেষকরা এটাই সঠিক বলছেন। আমি আমার সারা জীবনের গবেষণা শেষে এসে এখানে এসে থামলাম। হ্যাঁ, ইয়াজুজ-মাজুজ হলো মোগলরা, আমাদের ধারে পাশে, আমাদের ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, আমাদের রজব তাইয়্যেব এরদোগান, যিনি দেখেন না তুরস্কের অবস্থা, এরা এরা যখন জেগে ওঠে পৃথিবীর মানুষকে পিছিয়ে ফেলে দেয়। তো এবং তাতারি যেই জনগোষ্ঠীর এখন আছে, আজারবাইজান সহ তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, এই পুরো অঞ্চলটাই এটা হলো তাতার এবং মোগল, মোগলদের এরিয়া। তো আল্লাহ কি বলছেন? হাত্তা ইজা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, যখন ইয়াজুজ মাজুজকে উন্মুক্ত করে দেওয়া হবে। এটা এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ছয়শো পঁচিশ হিজরির দিকে বা একটু কম বেশ। তো ওই সময় তারা মানে তিন কোটি বর্গ কিলোমিটারের বিশাল সাম্রাজ্য তৈরি করেছিল, যাদের ব্যাপারে বলা হতো এজা কিলা ইন্না তাতারা ইন হাজামু ফালা তুসাদ্দিক, এই তাতারি মঙ্গোলিয়ানরা বা গগ অ্যান্ড মাগুগরা পরাস্ত হয়েছে এটা কেউ বললে বিশ্বাস করো না, এমন অবস্থা হয়েছিল। এমন তৎকালীন আলেমরা সবাই বলতো এদের সাথে পারবো না, এরাই ইয়াজুজ-মাজুজ, এরাই কোনো ঘটনা ঘটার সময়কালীন ওলামারা যেটা বলে সেটা সত্য, আমি বাস্তব গবেষণা সেটা সেটা দেখলাম। এখানে যে হাদিসটি রয়েছে সহিহ হাদিস, সহিহ বুখারীতে রয়েছে হাদিসটি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জাইনাব বিনতে জাহাশের ঘরে ঢুকলেন, ওনার স্ত্রী ঘরে ঢুকলেন, খুব ভীত সন্ত্রস্ত হয়ে ঢুকার সময় বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াইলুন লিল আরাবে মিন শাররিন কাদ ইকতারাব, আরবদের জন্য ধ্বংস ওই বিপর্যয়ের কারণে যেটা খুব কাছিয়ে গেছে। সে বিপর্যয় কি? ফুতিহাল ইয়াউমা মিন রাদমি ইয়াজুজ ওয়া মাজুজ, আজকে নবীজির জীবনের ওই সময়কালে ইয়াজুজ মাজুজের ওই প্রাচীর এতটুকু কি হয়েছে, মানে ইয়া উন্মুক্ত করে দেওয়া হয়েছে, ওরা ছিদ্র করে ফেলেছে। ওয়াহাল্লাকা বিআসবাহিল ইবহাম আল্লাতি তালিহা, এবহাম হলো এটা আর এটা, এটা হলো এটা হলো সাব্বাবা, এটা হলো এবহাম, দুই আঙ্গুল এইভাবে করে দেখেছেন, এতটুকু তারা মানে ওই লোহার প্রাচীর ছিদ্র করে ফেলেছে। তো তার মানে এতটুকু যখন সফল হয়েছে তার বাকিটা সফল হবে। তো নবীজির আমল থেকে আরও কয়েকশো বছরে বাকিটা তারা পেরেছে, পেরে মানে আজ থেকে প্রায় সাতশো বছর আগে ছয়শো পঁচিশ হিজরির দিকে, মানে সাতশো হিজরির সেই প্রাককালে ওই সময় তারা বেরিয়ে বেরিয়ে পড়েছে চেঙ্গিস খান নামে, হালাকু খান নামে দুর্দান্ত এক লস্কর, মানে পঙ্গপালের মতো, মানে ওদের সাথে কেউ পারতো না কেন, এরা নিয়ে আসতেছে, মানে এদের আগা মাথা নাই লস্করের। লস্কর রওনা হয়েছে, এখন আপনি না দুই লক্ষ বা তিন লক্ষ সৈন্যবাহিনী দিয়ে যুদ্ধ করতেছেন, ও তো বাহিনীর কোনো শেষ নাই, পাঁচ লাখ সাত লাখ আট লাখ আসতে এসে পিছন থেকে পিঁপড়ার দলের মতো, তো কয়টা মারবেন? এই জন্য মানুষ হেরে যেত। আমি বলতে চাই এগুলি ইয়াজুজ-মাজুজ পারা যাবে না। তো এখানে যে আল্লাহ নবীজি বলেন একটা শব্দ এখানে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছে যে ইয়াজুজ মাজুজের প্রাচীর ছিদ্র হয়ে গেছে। এখন এই প্রাচীর ছিদ্র হওয়ার কারণে তিনি এটা বলেন না বিশ্ববাসীর জন্য ধ্বংস, না, এটা বলেন না যে গোটা মুসলিম উম্মার জন্য ধ্বংস, এটা বলেন নাই, আরবের জন্য ধ্বংস এটা বলছেন। বাস, এই ওয়াইলুল লিল আরবের মধ্যে গোটা ইয়াজুজ মাজুজের ইতিহাস জড়ানো। কারণ কোরআন সুন্নাহর একটা দুইটা শব্দই একটা বিশ্বকোষ, একটা বিশ্বকোষ। আবার বলছি, কোরআন সুন্নাহর একটা দুইটা শব্দই এক দুইটা বিশ্বকোষ বা তার চেয়ে বড়। তো ওয়াইলুল লিল আরব কেন? হ্যাঁ, এই ওয়াইলুল লিল আরব এখানে থিওরিক্যাল দেখেন, আর বাস্তবে দেখেন বাগদাদে এই আরবদেরকে কিভাবে মেরেছে। খেলাফতে, আব্বাসী খেলাফতের শেষ যে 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 রাজা ছিল খলিফা সম্ভবত মুতাসিম বিল্লাহ, মানে বস্তার ভিতরে ভরে আস্তে আস্তে তাকে মেরে আঠারো লক্ষ মুসলিম জাহানের বড় বড় বিজ্ঞানী, আলেম, মহাকাশ বিজ্ঞানী, ভূতত্ত্ব বিজ্ঞানী, মেডিকেল সায়েন্টিস্ট, মানে যত রকমের ফকি, মুহাদ্দিস, মুফাসসির, জ্ঞানী, গুণী, বিজ্ঞানী সব জবাই করে দিয়েছে এখানে যাদেরকে পেয়েছে। তো এই এই জন্য ওয়াইলুল আরব। এবং তিন বছর তখন গোটা মুসলিম বিশ্বে কোনো খলিফা ছিল না, খলিফা মুক্ত ছিল তিন বছর। এমন এক কেয়ামত, শেখ সাদি রহমতুল্লাহ তার কবিতার মধ্যে এটাকে বলছেন, এটা একটা কেয়ামত, এটা চলে গেছে। এই ওয়াইলুল লিল আরব মিন শাররিন কাদ ইকতারাব, ইয়াজুজ মাজুজের প্রথম পঙ্গপালের মতো বেরিয়ে আসা, প্রথম আবির্ভাব তাদের এটা, মানে মঙ্গোলিয়ান মুঘলদের প্রথম আবির্ভাব, তুর্কি তাতারিদের প্রথম আবির্ভাবে মেসাকার করে দিয়েছে ওরা। তো এবং ওই মেসাকারের মুখে পড়েছে সবচেয়ে বেশি আরবরা। আরবদের খেলাফত শেষ, আব্বাসী খেলাফত এই ইয়াজুজ মাজুজের হাতে শেষ হয়ে গেছে। এই জন্য ওয়াইলুল লিল আরব বলা হয়েছে, ওয়াইলুল লিল আরব। আর ঈসা আলাইহিস সালামের সময় আবার এদের একটা পঙ্গপালের মতো এরা আসবে, তখন ওয়াইলুল লিল আরব হবে না, তখন আরব নেই। আরবের ওয়াইল এই এই প্রথম চেঙ্গিস খান হালাকু খানদের যেই আবির্ভাব, সেই আবির্ভাবে হয়ে গেছে। এরা কতটা ধ্বংস করেছে, মানুষের মাথার কল্লা দিয়ে দুর্গ বানিয়েছে ওরা। হ্যাঁ, আর যেইখানে যেত সেই বোখারেস্ট, ইমাম বুখারীর দেশ বোখারেস্ট, একটা লোকও বাঁচিয়ে রাখেনি, সব জবাই করে দিয়েছে। মহিলাগুলি সব দাসী বানিয়ে নিয়ে গেছে, আর সমস্ত পুরুষদেরকে, শিশুদেরকে, মানে হাঁস মুরগিও তারা একটা নড়াচড়া করা জিনিস দেখলেই তলোয়ার দিয়ে কোপ মারি ওটাকে শেষ করে দিয়েছে। এইরকম সেই ইমাম মুসলিমের দেশ নিশাপুর মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যেইখানে গিয়েছে দশ লক্ষ, বারো লক্ষ, পনেরো লক্ষ এইভাবে তারা খুন করেছে। চার কোটি শুধু মুসলিম হত্যা করেছে এরা। এবং ওয়াইলুল লিল আরবের এরা নায়ক ছিল, আরব বিপর্যয়ের নায়ক ছিল সেই মোতাসিম বিল্লার আব্বাসী খেলাফত, সেই সাতশো হিজরির সেই সময়ে একেবারে তারা ধুলায় মিশিয়ে দিয়েছিল। তখন আরবদের থেকে মুসলিম জাহানের নেতৃত্ব চলে আসে আসতে ইয়াজুজ মাজুজের, মোগলদের, গগ মাগগদের ইসলাম কবুল করা গ্রুপটার দিকে। এরাই, এরা পারবে মুসলিম জাহানকে লিড দিতে। এরা তো ফ্যাট মোটা না, ভুগি না, অলস না, মখমলের অভ্যস্ত না, এগুলি শ্রমিক, সভ্যতা নির্মাণের শ্রমিকেরা, সংস্কৃতি এবং রাষ্ট্র নির্মাণের শ্রমিকেরা, জাতি নির্মাণের শ্রমিকেরা, এরাই দেশ রাষ্ট্র সাম্রাজ্য নির্মাণের কুলি মজুর লেবার এরা, এগুলি পারবে। তা আরবরা যেমন ছিল এই গুণের, আবার তাতারি, মঙ্গোলিয়ান, মোগল, ইয়াজুজ মাজুজ এরাও ছিল সেই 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 গুণের। এরা খারাপ হলে একবারে খারাপ, ভালো হলে একবারে ভালো। খারাপ হলে একেবারে ইয়াজুজ মাজুজ সর্বনিকৃষ্ট জাতি, আর হলে ভালো হলে সর্বোৎকৃষ্ট ইসলামী জাহানের লিড দেওয়া জাতি এরা। তো তো এখানে নবীজির এই হাদিস ওয়াইলুল লিল আরব কথা ক্লিয়ার করে দিয়েছে যে আরবদের ধ্বংস যাদের হাতে হয়েছিল তারাই ইয়াজুজ মাজুজ, এবং তারাই আলিয়া মামিন রদমে ইয়াজুজ মাজুজ হাকাযা হাল্লাকা বিআসবাইল ইমাম ওয়াল্লাতি তালিহা। আচ্ছা যাই হোক, এই হাদিসটা আমি বহুবার বলেছি আপনাদেরকে, সহিহ বুখারী সহিহ মুসলিমের কথা বলে। তো এটা ঈমান পর্বে আছে হাদিসটি। তো এখন তাহলে আপনি যে প্রশ্নটি করেছেন যে এই হাদি এই আয়াত দুটো থেকে বোঝা গেল যে জাতি আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তারা আসবে না, তাদের জন্য অবধারিত হলে তারা কখন আর আসবে না। কথা কিন্তু এখানে শেষ। আপনি সামনের আয়াতের সাথে এটাকে যুক্ত করবেন না, কারণ হাত্তা ইবতেদা ইয়া, হাত্তা এটা নতুন কথা শুরু করার হাত্তা, এমন কি হাত্তা আনটিল, মানে এটা একটা কথা। এখানে আরবি আরবি ভাষাটার গ্রামার বোঝা এটা বিশাল জ্ঞান লাগে। তো আরবি ভাষা হলো বিশ্বের প্রথম ভাষা, সবচেয়ে সমৃদ্ধ ভাষা, এর সব কিছু সমৃদ্ধ। তো হাত্তা ইবতেদাইয়া মানে এটাকে এটা জিনিস ইবতেদা, এটা শুরু, স্টার্টিং এ পয়েন্ট, এটা যে যখন ইয়াজুজ মাজুজ আসবে। তো এখানে ইয়াজুজ মাজুজের প্রসঙ্গ আছে। পরের আয়াতে ওয়াক্তারাবাল ওয়াদুল হাক্কু, এবং চলে আসবে সেই ধ্রুব সত্য প্রতিশ্রুতি অর্থাৎ কেয়ামত। তাহলে ইয়াজুজ মাজুজ আর কেয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, মানে দুনিয়া শুধু ইয়াজুজ মাজুজের সাথে যুক্ত করা যাবে না, ইয়াজুজ মাজুজ এবং যখন ওয়াদে হক কেয়ামতের ওয়াদা পূরণ হয়ে গেল, সিঙ্গার ফুৎকার হয়ে গেল, দুনিয়া খান খান হয়ে উড়ে গেল, ধ্বংস হয়ে গেল, মানুষ আবার পুনরুজ্জীবিত হবে, তখন ধ্বংসপ্রাপ্ত সব জাতি আবার পুনরুজ্জীবিত হবে।
এখানে শেষ।
এটা ক্লিয়ার, এটা আপনিও বুঝেছেন, আপনি যিনি প্রশ্ন করেছেন। আপনি জানতে চেয়েছেন যে তো যারা ধ্বংসপ্রাপ্ত তারা তো আসবে না, কিন্তু কিছু জাতি রয়ে গেছে ধ্বংসপ্রাপ্ত হয়নি, যেমন ইহুদি জাতি, তাদের এখন মেয়াদ নেই, এখন তাদের মুসলিম হয়ে যেতে হবে, এখন ইহুদি থাকার আর সুযোগ নেই, খ্রিস্টানদের আর খ্রিস্টান থাকার সুযোগ নেই, কারণ ঈসা আলাইহিস সালামের নবুয়তের সময়কাল শেষ, নবীজির নবুয়তের সময়কালে তারা ইন করেছে, তাদেরকে এখন মুসলিম হতে হবে। ইহুদিরা এখন আর ইহুদি থেকে জান্নাতে যাওয়া সম্ভব না, যেহেতু মুসা আলাইহিস সালামের নবুয়তকাল শেষ, ইহুদিদেরও তাদের কাল শেষ, তারা এখন নবীজির নবুয়তকালে ঢুকেছে এবং তাদেরকে মুসলিম হয়ে তাদেরকে জান্নাতে যেতে হবে। যেমন এক একটা দেশে আপনি যখন বাংলাদেশ সীমান্ত থেকে আপনি ইন্ডিয়ার সীমান্তে ঢোকেন, পাকিস্তান সীমান্তে ঢোকেন, যেই যে দেশের সীমান্তে ঢোকেন সেই দেশের রাডারের সাথে আপনার যোগাযোগ হয়, সেখানে ট্যাক্স দিতে হয় বা কিছু হয়, আপনি তখন যেখানে আপনি ইন করেছেন না। এখন ইহুদিরা আগে ছিল মুসা আলাইহিস সালামের উম্মত, তারা ইন করেছে ঈসা আলাইহিস সালামের সময়ে, তখন তারা রূপান্তরিত হয়েছে ইনজিলে। ঈসা আলাইহিস সালামের যেই কিতাব ইনজিল, সেটা সময় শেষ হয়েছে নবীজি আসার সাথে সাথে, তখন এই জাতিটা ঢুকে যেতে হবে কোথায়? কোরআনে, কোরআনের জাতিতে ইন করতে হবে নবীজির নবুয়তে এবং তাকে মানতে হবে। তো এটা হলো সিস্টেম। তো এখানে আপনি প্রশ্ন যেটা করেছেন যে যে তাহলে যে জাতিরা ধ্বংস হয়েছে তারা তো ফেরত আসবে না, এটা মাস্ট, এটা তো আমরা সবাই বুঝি। কিন্তু কিছু জাতি আছে ধ্বংস হয়ে যায়নি, তো তারা কি ফেরত আসবে? দেখুন, ধ্বংস হয়ে হবে, কিছু জাতি আছে ধ্বংস হয়ে যায়নি মানে অত তো সময় নাই, অত সময় শেষ হয়ে গেছে, তারা বেঁচে আছে বাট তাদের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সাথে সাথে ইহুদিদের ভ্যালিডিটি শেষ, খ্রিস্টানদের ভ্যালিডিটি শেষ, যে কোনো জাতির ভ্যালিডিটি শেষ। তা যে কোনো জাতি তো এখানে হিসাবে আসে না, আসমানি কিতাবের মালিক যারা, আসমা কোনো নবীর উম্মত যারা, তাদের ভ্যালিডিটি নবীজি আসা পর্যন্ত ছিল, এখন এটা রিনিউ করতে হবে, এরা রিনিউ করেনি, ফলে এরা তো জাতি হিসেবে নাই, বেঁচে আছে বাট ভ্যালিডিটি নেই, বৈধতা নাই। তো তারা, তাদেরকে আপনার মনে করতে হবে অস্তিত্বহীন, তারা আর ফেরত আসবে কোত্থেকে? ফেরত আসবে না। এটা একটা জবাব আপনার প্রশ্নের। আর আরেকটা হলো, ভ্যালিডিটি থাক বা না থাক, তারা কি ফেরত আসবে? না, তারা আর ফেরত আসবে না, তারা মুসলিম হতে হবে। এটা সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হাত্তা ইজা ওয়া ইম মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতি। প্রত্যেক আহলুল কিতাব, কিতাবধারী ইহুদি খ্রিস্টান, তারা ঈসা আলাইহিস সালামের মৃত্যুর আগে, তিনি যখন পৃথিবীতে আবার আসবেন, মারা যাবেন, তার আগে তারা সবাই তার প্রতি ঈমান এনে মুসলিম হয়ে যাবে। এই আয়াতের অর্থ মুসলিম হয়ে যাবে। তাহলে এখন আর ইহুদিদের ফেরত আসার আর কোনো সুযোগ নেই। কিন্তু ভুলবশত ইহুদিরা মনে করছে যে আমরা ফেরত আসবো। না, তোমরা ফেরত আসবে না, তোমাদের আর ফেরত আসার বৈধতাও নাই, আর এটার কোনো ঘোষণাও কোরআন সুন্নাহ নেই। কোরআন সুন্নায় ঘোষণা আছে এই যে ঈসা আলাইহিস সালাম আসবেন, উনি আসবেন এবং ইয়াকুদুকুম বিকিতাবে রব্বিকুম সুন্নাতে নবিয়িকুম। মাহদি আলাইহিস সালাম যেমন কোরআন দিয়ে নবীজির সুন্নাহ দিয়ে বিশ্ব চালাবেন, ইমাম হযরত ঈসা আলাইহিস সালাম এসে ওয়া ইমামুকুম মিনকুম, মানে তিনিও কোরআন সুন্নাহ দিয়ে বিশ্ব শাসন করবেন। তো এটা হলো জবাব। ওয়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম, মুসনাদে আহমদের বর্ণিত একটি গ্রহণযোগ্য হাদিস যে ঈসা আলাইহিস সালামের যুগের সমস্ত মিল্লাত ধর্ম আল্লাহ ধ্বংস করে দেবেন। কোনো হিন্দু ধর্ম থাকবে না, খ্রিস্টান ধর্ম থাকবে না, ইহুদি ধর্ম থাকবে না, কোনো বৌদ্ধ ধর্ম থাকবে না, কোনো কিছুই কোনো ধর্ম থাকবে না, ইল্লাল ইসলাম, শুধু ইসলাম থাকবে। দেখুন, এটা আসমানের ওহির কথা, ভুলঙ্গ কথা। এটা পৃথিবী কয়েকশো কোটিবার কিয়ামত হলেও এই কথা ভুল হবে না, এটা হবেই, এটা ঘটবে যে সব ধর্ম ওই ধর্মের লোকেরাই ছেড়ে দিবে। কারণ ওইসব ধর্ম হলো, ওইসব ধর্ম কি আসলে জানেন? এই যে ইহুদি ধর্ম বলেন, ইহুদি খ্রিস্টান ধর্ম বলেন, এখন হিন্দু ধর্ম, মূর্তি পূজার ধর্ম, এটা সেটা, এগুলি হলো সব এরা, এরা কিসের পূজারী? খুব সুন্দর একটা কথা, একটা কোরআনের এক একটা শব্দ, এক একটা বিশ্বকোষ না। আপনি কোরআন থেকে একটা শব্দ দিয়ে আপনি বুঝবেন। এটা হলো সূরা ইউনূস, দশ নম্বর সূরা ইউনূসের ছেষট্টি নম্বর আয়াত।
আলা ইন্না লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিনে যা আছে যা আছে কেউ বাদ নাই, সব আল্লাহর মালিকানাধীন, অর্থাৎ আল্লাহর স্লেভ, আল্লাহর গোলাম, আল্লাহর দাস দাসী, গোলামের ঘরে গোলাম, ফকিরনির ঘরের ফকিরনি, ফকিরের ঘরে ফকির, সব মাবুদ ফাইলি কই তোরা? আমি আমাকে বাদ দিলে আর যা আছে সব তো গোলামের ঘরে গোলাম, দাসের ঘরে দাস, দাসীর ঘরের দাসী, ফকিরনির ভূত সব। তোরা মাবুদ পাস কই আমারে বাদ দিয়া? মাবুদ তো আমি একা, আর তো কোনো মাবুদ নাই। আচ্ছা, আর বাকি সব আমার মালিকানাধীন। আচ্ছা, এখন প্রশ্ন হলো তাইলে এই যে এত দেব দেবীর পূজা করে কেউ, লাত মানাত উজ্জা ওয়াত সুয়া ইয়াগুস ইয়াউক নাসার শিব লক্ষ্মী নারায়ণ গণেশ সরস্বতী, এগুলি তা আল্লাহ উত্তর দিচ্ছেন ওমা ইয়াত্তাবিউল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি শুরাকা, আল্লাহকে বাদ দিয়ে যত কিছু তারা পূজা করে, ডাকে, প্রার্থনা জানায় ওইসব কিছুকে, এরা বাস্তবে কোনো মাবুদের পূজারি নাই, মাবুদের পূজারি নাই, ফাঁকা। কাহতে মানি দরমিয়ানে নামহা, নাম লক্ষ্মী, ভিতরে মর্ম কিছুই নেই, ফাঁকা। বাস্তবতা, বাস্তব, বাস্তবে লক্ষ্মী বলতে কিছু নেই, নাম গণেশ, বাস্তবে গণেশ বলতে কিছু নেই, নাম দুর্গা, বাস্তবে দুর্গা বলতে কিছু নেই, একটা নাম শুধু। জামতলারে জামতলা নাম দিয়েছেন, জাম গাছে একটাও নাই, তালতলা নাম দিয়েছেন, তাল গাছে একটাও নাই, কলাতলি নাম, কলা গাছে একটাও নাই। মানে এমন না যে অতীতে ছিল, অতীতেও ছিল না। ধরেন একটা জায়গার নাম কয়েক কয়েকটা জায়গা, একটা নাম জামতলি, তালতলি, কলাতলি। ইতিহাসে বলে যে হাজার হাজার বছর থেকে কখনো এখানে জাম গাছ ছিল না, তাল গাছ ছিল না, কলা গাছ ছিল না, নাম দিয়েছেন জামতলা, তালতলা, কলাতলি। এই এইরকম জায়গায় যদি এরকম নাম দেন তাহলে এগুলো কি নামে দিয়েছেন শুধু, ভিতরে কাম নাই, মর্ম নাই, অর্থ নাই, সার নাই, বাস্তবতা নাই, অবাস্তব, রয়্যালিটি নাই।
কিছুই নেই।
এগুলিতে আপনারা কতগুলি নামের পূজা করছেন। ওমা ইয়াত্তাবিউল্লাযিনা ইয়াদুনা মিন দুনিল্লাহি শুরাকা, আল্লাহকে বাদ দিয়ে যত কিছুকে তারা ডাকে, আসলে আল্লাহ কোনো শরীককে ডাকে না, আল্লাহ কোনো শরীক তো নাই, নাই জিনিসকে ডাকে। এরা নাই মাবুদের পূজারী, এরা নাই দেবতার গোলাম, গাধার করে গাধা। তো ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না, এরা ফলো করে কিসের? জন্মনি ধারণা। এরা ধারণা, ধারণা দেবতার পূজারী। এরা ব্রেইনে একটা ধারণা করতেছে, কার ভিতরে কি আছে বলা যায় না, বাস আসলে কিছুই নেই। ল্যাংটা মামু হাঁটতেছে, পিছে পিছে শয়ে শয়ে মানুষ, কার ভিতরে কি আছে বলা যায় না। আর বক্তা বলে যে ও তো সব দেখাই দিছে যে কি আছে কি নেই, তারপরে কার ভিতরে কি আছে, কিছুই নেই। তো ইয়াত্তাবিউনা ইল্লা যন্না, এরা ফলো করে শুধু ধারণা, এরা এরা ধারণা মাবুদের বান্দা,
ধারণা।
বুঝেন না? একটা ডাউট করতেছে, বাস ডাউট গোলামের ডাউট কিনা কয় তার, এরা হলো গোলাম, এরা ডাউট করে, একটা সন্দেহ করে, একটা ধারণা করে। ওয়াইন হুম ইল্লা ইয়াখরুসুন, আর তারা তো শুধু খরচ করে। খরচ, খরচ মানে হলো অনুমান করা। এরা একটা আছে হনুমান, একটা আছে অনুমান। হনুমান না, এটা হলো অনুমান। ইয়া খরচ মানে হলো অনুমান, এরা অনুমান দেবীর পূজারী, হনুমান দেবতার পূজারী, অনুমান করে। হ্যাঁ, হইতেও পারে, দুর্গার মধ্যে কিছু থাকতে পারে, মানুষ তো মানুষের কল্পনা তো মহাসাগর, কত কোটি বুদবুদের মতো কত কোটি কল্পনা। ইবলিস ইউয়াসউসু ফি সুদুরিন নাস, হ্যাঁ ওই যে গাছের ব্যাপারে বলছিল, এটা তো গাছ খাইলে বৃক্ষ চিরন্তনী চিরস্থায়ী জান্নাতি ফেরেশতা হয়ে যায়, খাইয়া উলঙ্গ উলঙ্গ হইয়া তারপরে বের হয়েছে। এ ওই সেম ঘটনাই, আদম আদম আর হাওয়াকে যেরকম ধারণায় ফেলে বিবস্ত্র করে বেইজ্জত করে জান্নাত থেকে এক্সপেল করে দিয়েছিল, তোমাদেরকেও কোটি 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 বনি আদমকে ধারণা দেবতার অনুমান। এই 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 ইয়াখরুসুন আর ইল্লা জন্না, আর জন আর ইয়াখরুসুন, দুইটা শব্দ যদি একটা লোক গবেষণা করে, এই দুইটা শব্দ নিয়ে কয়েক সপ্তাহ মাস বছর গবেষণা করে, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, কে কইছে এগুলি দেবতা? এগুলি কুড়াল দিয়ে এক কোপ দিলে এগুলি ভেঙে চুরমার হয়ে যায়। এগুলি কয় কে এগুলির দেবতা? কি আছে এগুলির মধ্যে? কিছুই নেই। তো এখন ইবলিস অন্তরের মধ্যে একটা ধারণা দিয়ে দিছে, রে না রে কিছু আছে রে, আসলে কিছুই নেই, ল্যাংটা মামুর মতো। তো যাই হোক, এটার প্রসঙ্গ তো বললাম আপনাদেরকে।